তুমি যদি ঘরে বসেই একটা পাসপোর্টের আবেদন করতে চাও, সেটা হোক নিজের জন্য কিংবা পরিবারের অন্য কারোর জন্য কিংবা যে কারোর জন্য, তবে আজকের ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটা পাসপোর্টের আবেদন করতে হয় কিংবা তার আগে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, এর সাথে কি কি কাগজপত্র লাগে, অফিসে কি কি জমা দেওয়া লাগে, এই সকল বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে, মোবাইল অথবা কম্পিউটার থেকে। তবে আমি অবশ্যই সাজেস্ট করবো তুমি অবশ্যই এই কাজটা কম্পিউটার থেকে করবে, কেননা একটা সেন্সিটিভ কাজ মোবাইল থেকে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো তুমি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে, সেখানে গিয়ে সার্চ করবে ই পাসপোর্ট। ই পাসপোর্ট লিখে সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটি দেখতে পাবে এই লিঙ্কের উপরে ক্লিক করবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাপ্লাই অনলাইন নামে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করবে। এরপরে are you applying from Bangladesh, মানে তুমি কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছো কিনা। যদি হয় থাকো তাহলে ইয়েস, যদি দেশের বাইরে থাকো তাহলে নো। তো আমি যেহেতু দেশের ভিতরে সেহেতু ইয়েস দিলাম। এরপরে আমার জেলাটা সিলেক্ট করবো এখান থেকে, এখান থেকে উপজেলা কিংবা থানা, এরপরে কন্টিনিউ। এরপরে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে এখানে, এমন একটা ইমেল অ্যাড্রেস যেটা আগে কখনো পাসপোর্টের ক্ষেত্রে ব্যবহার করা হয় না। ইমেলটা বসানোর পরে এই ঘরে একটা টিক মার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করলে এরকম আরেকটা ইন্টারফেস আসবে। এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড, মিনিমাম আট ক্যারেক্টার হতে হবে, আটটা সংখ্যা থাকতে হবে, যেটার ভিতরে অ্যালফাবেট থাকবে মানে এবিসিডি থাকবে, এরপরে সংখ্যা থাকবে এবং স্পেশাল ক্যারেক্টার থাকবে যেমন অ্যাট the rate, hash এগুলো থাকবে। তো সেগুলো দিয়ে মিনিমাম আটটা দিয়ে একটা পাসওয়ার্ড এখানে বসাবে। একই পাসওয়ার্ড এই ঘরে বসাবে। দুই ঘরে বসানোর পরে তোমার নিজের নাম অথবা তুমি যার জন্য পাসপোর্টের আবেদন করবে তার নামটা, নামের প্রথম অংশ, যেমন যদি নাম হয় আব্দুস সবুর তাহলে শুধু এখানে আব্দুস লিখতে হবে এবং সবুরটা এই সারনেম এই ঘরে লিখতে হবে। লেখার পরে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটা আগে কখনো কোনো অ্যাকাউন্টে ব্যবহার করা হয় নাই, মানে কোনো পাসপোর্টের অ্যাকাউন্টে, সেই নাম্বারটা এখানে বসানোর পরে এই ঘরে আবার একটা টিকমার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে তুমি এখানে যে জিমেলটা ব্যবহার করেছো সেই জিমেলে একটা মেল চলে যাবে। সেই মেইলে ঢুকে একটা তুমি অ্যাক্টিভেশন লিঙ্ক পাবে, একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডটা দিলেই তোমার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপরে হচ্ছে তোমার লগ ইন করা পালা। তো লগ ইন করতে হলে আবার এখানে এসে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পরে তুমি যে জিমেলটা ব্যবহার করেছো সেই জিমেলটা এই ঘরে বসাবে এবং পাসওয়ার্ডটা নিচের ঘরে বসাবে। এখানে একটা টিক মার্ক দিয়ে সাইন ইন এই ঘরে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করলে তোমার অ্যাকাউন্টে লগ ইন হবে। এরপরে তোমাকে একটা পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। তুমি একটা অ্যাকাউন্ট থেকে আনলিমিটেড অ্যাপ্লিকেশন করতে পারবে পাসপোর্টের জন্য, মানে অনেকের জন্য আবেদন করতে পারবে। তবে সেক্ষেত্রে একসাথে ছয়টা আবেদন থাকতে পারবে, লিস্টে ছয়টার বেশি রাখা যাবে না। যেমন এখানে আমার টোটাল চারটা আবেদন আছে, এর ভিতরে এই দুইটা পাসপোর্ট হাতে পেয়ে গেছে তারা, যেমন পাসপোর্ট ইস্যু ইস্যু হয়ে গেছে। তো এরকম যদি আমার ছয়টা থাকে তাহলে আমি আর আবেদন করতে পারবো না। তবে যেটা হাতে পাবে মানে ইস্যু হওয়ার পরে এই যে আবেদনটা, এটা আমি এখান থেকে ডিলিট করে দিতে পারবো। ডিলিট দিলে সমস্যা নেই পাসপোর্ট হাতে পাওয়ার পরে। তো এটা যদি আমি ডিলিট দিই আমার লিস্ট এরকম খালি হয়ে যাবে। তো খালি করার পরে তুমি আবার নতুন করে অন্য কারোর জন্য পাসপোর্টের আবেদন করতে পারবে। তো পাসপোর্টে আবেদন করার জন্য apply for a new passport এই ঘরে ক্লিক করতে হবে। এরপরে অর্ডিনারি পাসপোর্ট, নিজের জন্য হলে অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপরে তোমার অ্যাকাউন্টে যে ইনফরমেশন দেয়া আছে, মানে তুমি একটু আগে যে নাম ব্যবহার করেছো সেই নামের ব্যক্তির জন্য যদি আবেদন করে থাকো তাহলে এই ঘরে একটা টিক মার্ক দিলেই সেই নামটা অটোমেটিক বসে যাবে। আর যদি তুমি এই অ্যাকাউন্টের নামের ব্যতীত অন্য কোনো লোকের জন্য আবেদন করে থাকো তাহলে এখানে টিক মার্ক দিবে না। টিক মার্ক না দিয়ে এখানে তুমি নামগুলো ম্যানুয়ালিভাবে বসাবে। তো আমি এই আমার নিজের জন্য আবেদন করবো, এই জন্য আমি এখানে টিক মার্ক দিলাম। এখান থেকে মেল ফিমেল সিলেক্ট করতে হবে, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল। এরপরে প্রফেশন, তোমার পেশাটা এখানে সিলেক্ট করবে। শুধুমাত্র যাদের পেশা কৃষিকাজ কিংবা লেবার, মানে যারা দিনমজুর, তাদের ক্ষেত্রে কোনো বাড়তি কাগজপত্রের দরকার হয় না। এছাড়া তুমি যে পেশাই দাও সব পেশার জন্য আলাদা কাগজপত্র দেখাতে হবে। যদি চাকরিজীবী হয়ে থাকো তাহলে সেখানকার তোমার প্রত্যয়নপত্র লাগবে, যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে স্কুল বা কলেজের প্রত্যয়নপত্র লাগবে। তো আমি এখান থেকে স্টুডেন্ট দেই, কারণ আমার পেশা স্টুডেন্ট। এরপরে রিলিজিয়ন, ধর্মটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপরে তোমার অ্যাকাউন্টে যে নাম্বারটা ব্যবহার করা আছে সেই নাম্বারটাই যদি তুমি পাসপোর্টে ব্যবহার করো তাহলে এটাই থাকবে। আর যদি তুমি এটা ব্যবহার করতে না চাও, ভিন্ন কোনো নাম্বার ব্যবহার করতে চাও, তাহলে সেই নাম্বারটা এখানে বসাবে। এরপরে এটা বাংলাদেশ, তোমার দেশ যদি জন্মদেশ বাংলাদেশ হয়ে থাকে তাহলে বাংলাদেশ দিবে। এরপরে কোন জেলায় জন্ম, জন্ম জেলা সেটা এখানে সিলেক্ট করতে হবে। এটা আইডি কার্ডের পিছন পাশে দেওয়া থাকে, তোমরা দেখেই অবশ্যই পূরণ করবে। এরপরে জন্ম তারিখ, এখানে বলা আছে সিটিজেনশিপ তুমি কিভাবে অর্জন করেছো, মানে বাংলাদেশে যে তুমি নাগরিক সেটা কিভাবে তুমি অর্জন করেছো, জন্মসূত্রে নাকি তুমি অন্য কোনো সূত্রে অর্জন করেছো, সেটা এখান থেকে সিলেক্ট করবে। আমার যেহেতু জন্মসূত্রে আমি বাই বার্থ এটা দিলাম। এরপরে save and continue, save and কন্টিনিউতে ক্লিক করার পরে অ্যাড্রেসের ঘর আসবে, এখানে অ্যাড্রেসের ইনফরমেশন দিতে হবে। এখানে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানার জেলাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে গ্রামের নাম লিখবে। তবে তার আগে একটা কথা বলে রাখি, তোমার কিছু কিছু তথ্য অবশ্যই আইডি কার্ডের তথ্যের সাথে মিল রাখতে হবে, যেমন এই স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানার তথ্য। এরপরে তুমি যদি বিবাহিত হয়ে থাকো তোমার স্বামী বা স্ত্রীর নাম, এটা অবশ্যই আইডি কার্ডের সাথে মিলিয়ে দিতে হবে। এখন তুমি বলতে পারো যে আমার আইডি কার্ডে স্বামী স্ত্রীর নাম নেই, তো সেক্ষেত্রে কি করতে হবে, তোমাকে এই পাসপোর্ট আবেদন করার আগে তুমি নির্বাচন কমিশনে গিয়ে তোমার আইডি কার্ডের একটা অনলাইন কপি আনবে, ভেরিফাই করে। অনলাইন কপিটা আনলে ওটার ভিতর বিস্তারিত তথ্য দেয়া থাকে, স্বামী বা স্ত্রীর নাম, তোমার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা আলাদা আলাদাভাবে দেওয়া থাকে, ওইটা দেখে তুমি পূরণ করবে। আর ওটা তোমার এমনিতেও অফিসে যখন তুমি কাগজপত্র জমা দিবে ওই ভেরিফাই কপিটা তোমার দরকার হবে। তো তারপর এখান থেকে তোমাকে পোস্ট অফিসটা সিলেক্ট করতে হবে স্থায়ী ঠিকানার।
এরপরে পুলিশ স্টেশন মানে থানা। এরপর তোমার পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে স্থায়ী ঠিকানা পূরণ করার পরে এখানে একটা টিকমার্ক দিলে অটোমেটিক বসে যাবে। আর যদি আলাদা আলাদা হয় তাহলে আলাদা আলাদাভাবে বসাবে। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এখানে তোমার আইডি কার্ডের নাম্বারটা দিবে, এনআইডি নাম্বার। এই নাম্বারটা বসানোর পরে তোমাকে নিচে সিলেক্ট করতে হবে এখান থেকে তোমার পুরনো কোনো পাসপোর্ট আছে কিনা। যদি তোমার কোনো পুরনো পাসপোর্ট থাকে আর এবং সেটা যদি এমআরপি হয়ে থাকে, এমআরপি মানে যেটার ভিতরে এরকম একটা লোগো নাই, যেটা সামনে বা কভার পেজে এরকম একটা লোগো নাই, মানে মেশিন রিডেবল পাসপোর্ট। এমআরপি এর ফুল মিনিং হচ্ছে মেশিন রিডেবল পাসপোর্ট। তো সেটা কোনো শক্ত একটা প্লাস্টিক থাকে না। আর ইপিপি যেটা মানে ই পাসপোর্ট বা ইলেকট্রিক পাসপোর্ট, সেটা এরকম একটা লোগো থাকে উপরে, প্লাস ভিতরে একটা প্লাস্টিকের পাতা থাকে, প্লাস্টিকের শক্ত। তো এটা দেখে তোমরা বুঝতে পারবে পুরোনো পাসপোর্টটা এমআরপি নাকি ইপিপি। যদি এমআরপি হয়ে থাকে তাহলে এটা সিলেক্ট করে সেই পাসপোর্টের তথ্য এখানে দিবে, আর সেই এমআরপি সিলেক্ট করে রিইস্যু রিজন, যে তুমি পুরোনো পাসপোর্টটা রিইস্যু কেন করবে। এখান থেকে তোমার যদি ওটা আগেরটা ডেট এক্সপায়ার হয়ে থাকে তাহলে এক্সপায়ার দিবে, যদি হারিয়ে যায় তাহলে লস্ট স্টোলেন, এরকম তুমি সিলেক্ট করে পাসপোর্ট নাম্বার দিবে এখানে। সেই পাসপোর্টে দুইটা ডেট আছে, একটা হচ্ছে ডেট অফ ইস্যু আর একটা হচ্ছে ডেট অফ এক্সপায়ার। সেই ডেট দুটো এখানে বসাবে, মানে কবে ইস্যু হয়েছে আর ডেট শেষ কবে। আর যদি পুরোনো পাসপোর্ট না থাকে তাহলে এখানে নো সিলেক্ট করতে হবে। এরপর আমি যে আইডি নাম্বারটা বসিয়েছিলাম মানে এনআইডি নাম্বার, সেটা থেকে কিছু তথ্য অটোমেটিক এখানে দেখা যায় সার্ভার থেকে। তারপরে তোমাকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে ফাদার্স নেম মানে বাবার নাম, এগুলো অবশ্যই ইংলিশে পূরণ করতে হবে। এরপরে পিতার পেশা, পিতার পেশা যেটা সেটা এখান থেকে সিলেক্ট করবে। ফার্মার, ফার্মার চাকরিজীবী হলে চাকরিজীবী দিবে। আর যদি সে বেঁচে না থাকে মানে মৃত হয়, সেক্ষেত্রে তুমি আদার্স সিলেক্ট করতে পারো। কিংবা সে যদি কোনো জীবিত থাকলেও কোনো কাজ না করে, কোনো পেশা না থাকে বর্তমানে, সেক্ষেত্রেও তুমি আদার্স দিতে পারো। মানে লিস্টের মধ্যে যদি তোমার পেশাটা না থাকে তুমি আদার্স সিলেক্ট করতে পারো। এরপরে ন্যাশনালিটি, তোমার পিতার জাতীয়তা কি সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশে দিলাম। এরপরে পিতার এনআইডি নাম্বার, এনআইডি নাম্বার এটা তুমি ইচ্ছে করলে দিতে পারো, না দিলেও সমস্যা নেই, কারণ এটা অপশনাল। অপশনাল মানে হচ্ছে ঐচ্ছিক, এটা তোমার ইচ্ছে খুশি। এরপরে মাদার ইনফরমেশন, মায়ের নামটা এখানে বসাতে হবে, মায়ের পেশাটা এখানে সিলেক্ট করবে। এরপর মায়ের ন্যাশনালিটি মানে জাতীয়তা, এরপর মায়ের এনআইডি নাম্বার, এটাও অপশনাল, চাইলে দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তবে যারা আঠারো বছরের নিচে তাদের ক্ষেত্রে অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে হবে এবং তাদের পিতামাতার এনআইডি নাম্বার বাধ্যতামূলক থাকবে, মানে তাদের পিতামাতার এনআইডি নাম্বার দিতেই হবে। আর যাদের বয়স আঠারো থেকে বিশের মধ্যে তারা চাইলে জন্ম নিবন্ধন দিয়েও আবেদন করতে পারবে, চাইলে এনআইডি দিয়েও নিবন্ধন করতে পারবে। আর জন্ম নিবন্ধন দিয়ে করলে অবশ্যই পিতামাতার এনআইডি নাম্বার বাধ্যতামূলক।
এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে এখানে ম্যারিটাল স্ট্যাটাসের একটা ইন্টারফেস আসবে যে তুমি বিবাহিত নাকি অবিবাহিত। অবিবাহিত হলে সিঙ্গেল, মানে যদি তুমি একা হয়ে থাকো তাহলে সিঙ্গেল, বিবাহিত হয়ে থাকলে ম্যারিড, যদি তোমার বিবাহের পরে ডিভোর্স হয় তাহলে ডিভোর্সড আছে, যদি যার জন্য আবেদন করবে সে যদি বিধবা হয়ে থাকে তাহলে এখানে উইডো আছে, আর পুরুষ হলে মানে বিপত্নিক যে মানে তার স্ত্রী বেঁচে নেই তাহলে উইডোয়ার আছে, এগুলো সিলেক্ট করতে পারো। আমি যেহেতু সিঙ্গেল, সিঙ্গেল দিলাম। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ, পাসপোর্টে একটা ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য যার জন্য আবেদন করবে সে ব্যতীত তার পরিবারের কিংবা তার আত্মীয় স্বজনের যে কোনো একজনের নাম এখানে দিতে হবে যার সাথে জরুরি যোগাযোগ করা যাবে। তো আমি আমার মায়ের নামটা দিব, তাহলে এখান থেকে আমি মাদার সিলেক্ট করলেই একটু আগে মায়ের ইনফরমেশন আমি যেহেতু ফিল আপ করেছি সেই ইনফরমেশনটা এখানে অটোমেটিক বসে যাবে। এরপরে মায়ের অ্যাড্রেসটা এখানে দিব, জেলাটা দিলাম, এরপরে গ্রামের নাম, এরপরে পোস্ট অফিস, এরপরে পুলিশ স্টেশন মানে থানা, এরপরে ইমেল অ্যাড্রেস, এটা অপশনাল, চাইলে দিতে পারো, না দিলেও সমস্যা নেই। এরপরে মায়ের নাম্বারটা, এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপর হচ্ছে পাসপোর্টের পেজ কতগুলা, আটচল্লিশ পেজের পাসপোর্ট হয় আর চৌষট্টি পেজেরও পাসপোর্ট হয়। তুমি যেটাই চাও সেটাই এখান থেকে সিলেক্ট করবে, তবে পেজ বেশি হলে দামও বেশি হয়। তো আমি আটচল্লিশ পেজেরটা সিলেক্ট করলাম এবং পাঁচ বছর নাকি দশ বছর, আটচল্লিশ পেজের পাঁচ বছরেরটা আমাকে চার হাজার পঁচিশ টাকা পে করতে হবে, মানে চালান দিতে হবে সরকারকে। আর আটচল্লিশ পেজের দশ বছর হলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা পে করতে হবে। আর চৌষট্টি পেজের ক্ষেত্রে পাঁচ বছরেরটা ছয় হাজার তিনশো পঁচিশ এবং দশ বছরেরটা আট হাজার পঞ্চাশ। আমি আটচল্লিশ পেজের দশ বছর দিলাম পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে আমি যদি রেগুলার, রেগুলার মানে হচ্ছে এখানে যদি আমি সামনে পয়েন্টারটা ধরি তাহলে দেখা যাবে পনেরো ওয়ার্কিং দিন, মানে হচ্ছে পনেরো কার্য দিবসের মধ্যে আমি পাসপোর্টটা পাবো যদি রেগুলার ডেলিভারির আবেদন করি। কার্য দিবস মানে হচ্ছে অফিস খোলা থাকে এমন দিন, বন্ধের দিন বাদ দিয়ে পনেরোটা দিনের মধ্যে আমি পাসপোর্টটা পাবো। যদি তার থেকে একটু তাড়াতাড়ি চাই এক্সপ্রেস ডেলিভারি আমি সিলেক্ট করতে পারি, সেক্ষেত্রে আমাকে সাত কর্মদিবসের মধ্যে দেওয়া হবে, তবে সেক্ষেত্রে দাম আট হাজার পঞ্চাশ, এটা পে করতে হবে। আর যদি আমি সুপার এক্সপ্রেস দেই এক্ষেত্রে আমাকে দুই কর্মদিবসের মধ্যে পাসপোর্টটা দেওয়া হবে, তবে সেক্ষেত্রে আমাকে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা পে করতে হবে। আমি রেগুলার সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। এরপরে আমি এতক্ষণ যে তথ্যগুলো পূরণ করেছি সেই তথ্যগুলো এখানে আবার দেখা যাবে। তুমিও যার জন্য আবেদন করেছো নিজে হোক বা অন্য কারোর জন্য, সেই তথ্যগুলো তুমি ভালোভাবে আবার চেক করে নেবে যে সকল তথ্য ঠিক আছে কিনা। যদি কোনো তথ্যে গরমিল থাকে, ভুল থাকে, তাহলে তুমি এই এডিটে ক্লিক করে সেটা চেঞ্জ করে নিতে পারবে। যেমন পার্সোনাল ইনফরমেশনের মধ্যে যদি কোনো তথ্য ভুল থাকে এর মধ্যে, তাহলে এইখানে এডিট করে চেঞ্জ করবে। যদি অ্যাড্রেসের ভিতরে কোনো গোলমাল থাকে তাহলে এই এডিটে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবে। যদি আইডির মধ্যে থাকে তাহলে এটা এডিট দিবে। এরকম যে ঘরে তোমার ভুল থাকবে সেই ঘরের বাটনে ক্লিক করে এডিট করে নেবে। তো আমি সকল তথ্য চেক করার পরে এই ঘরে একটা টিকমার্ক দিয়ে confirm and proceed to payment এই ঘরে ক্লিক করব। এরপরে এখানে দুইটা অপশন আসবে, একটা অনলাইন পেমেন্ট, একটা অফলাইন পেমেন্ট। অনলাইন পেমেন্ট তুমি এখনই পে করবে এরকম যে তুমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, যেমন অনলাইন ব্যাংকিং ক্লিক করলেই এখান থেকে কিসের মাধ্যমে তুমি পে করেছো এটা দিয়ে তারপরে কন্টিনিউ ক্লিক করতে হবে। তবে আমি অবশ্যই সাজেস্ট করবো অফলাইন দিয়ে পেমেন্ট করার জন্য। অফলাইন মানে হচ্ছে আমি এখন পেমেন্ট করবো না, পরে আলাদাভাবে এ চালানের মাধ্যমে আমি পেমেন্ট করব। তো অফলাইন পেমেন্টের সুবিধাটা কি, তোমার পাসপোর্টে যদি কোনো তথ্য গরমিল থাকে, ভুল থাকে, তাহলে পাসপোর্টের আবেদনটা বাতিল হয়ে যাবে ঠিকই। আবেদনটা বাতিল হয়ে গেলেও তোমার যে চালানটা এটা বাতিল হবে না। এই চালান তুমি ব্যবহার করে পরবর্তীতে আবার পাসপোর্টের জন্য আবেদন করে তুমি ওই চালান ব্যবহার করতে পারবে। তো আমি অবশ্যই সাজেস্ট করবো তুমি অফলাইন পেমেন্ট সিলেক্ট করে এরপর কন্টিনিউ দিবে। তো কন্টিনিউতে ক্লিক করার পরে তোমার আবেদন কমপ্লিট। আবেদন কপিটি ডাউনলোড করতে হলে download application form for printing এই বাটনে ক্লিক করবে। এরপরে যেখানে তুমি সেভ করতে চাও সেই জায়গাটা সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবে। আর এই যে সামারিটা, এই পেজটাকে বলে সামারি পেজ। এই পেজটা প্রিন্ট করার জন্য বা সেভ করার জন্য প্রিন্ট সামারি এটা সিলেক্ট করে এখানে তুমি প্রিন্টের মাধ্যমে প্রিন্ট করে নিতে পারো, অথবা তুমি সেভ এস পিডিএফ দিয়ে পিডিএফটা সেভ করে নিতে পারো। সেটাও একইভাবে তুমি যেখানে সেভ করতে চাও সেখানে গিয়ে সেভ বাটনে ক্লিক করো। তো এই যে দুইটা কাগজ পেলাম, একটা হচ্ছে আবেদন কপি আর একটা হচ্ছে সামারি। এই দুইটা। এরপরে তোমাকে চালান পে করতে হবে, সেই চালানের কপি, এরপরে আইডি কার্ডের ফটোকপি, আইডি কার্ডের ভেরিফাই কপি, তারপরে তোমার ঘরের একটা কারেন্ট বিলের কপি, তারপর তোমার চেয়ারম্যান কিংবা কাউন্সিলরের একটা প্রত্যয়নপত্র মানে নাগরিকত্ব সনদ, এগুলো নিয়ে তোমাকে পাসপোর্ট অফিসে নিজ জেলায়, তুমি যে জেলার আন্ডারে আবেদন করেছো সেই জেলায় গিয়ে জমা দিতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দ্বারা যদি উপকৃত হও তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং বুঝতে যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবে তোমার বন্ধুদের মধ্যে যাদের এরকম ভিডিও দরকার। তো সকলকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করছি।